দক্ষ কর্মীর চাহিদা দক্ষিণ কোরিয়ায় দিন দিন বেড়েই চলেছে। বাংলাদেশ সহ বিশ্বের ষোলোটি দেশ হতে এবছর এক লক্ষ ষাট হাজার কর্মী এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম বা ইপিএস কর্মসূচির আওতায় দক্ষিণ কোরিয়ায় কর্মসংস্থানের সুযোগ পাবেন। এর মধ্যে বাংলাদেশের কোটা সাড়ে এগারো হাজার। এবার নতুনভাবে জাহাজ নির্মাণ, মৎস্য, কনস্ট্রাকশন ও উৎপাদন শিল্পে দক্ষ কর্মীর চাকরির সুযোগ রয়েছে প্রায় সত্তর ভাগ। বাকিরা সুযোগ পাবেন ম্যানুফ্যাকচারিং শিল্পে। ইতোমধ্যেই আপনি ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ অথবা লটারির মাধ্যমে প্রাথমিকভাবে নির্বাচিত হলে দক্ষ কর্মী হিসেবে নিজেকে প্রস্তুত করুন। বোয়েসেলের তত্ত্বাবধানে এইচআরডি কোরিয়া কর্তৃক গৃহীত ইউবিটি পরীক্ষায় দুইশো নম্বরের মধ্যে সর্বোচ্চ নম্বর প্রাপ্তগণের মধ্যেই অন্তর্ভুক্ত হতে হবে। তাই এই মুহূর্তে সময়ক্ষেপণ না করে পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। মনে রাখবেন, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগ করে নিজের ছবি, পাসপোর্ট ও আনুষঙ্গিক তথ্য যাচাই করে পরীক্ষা গ্রহণ করা হবে। তাই কোনো প্রকার ত্রুটি নিয়ে পরীক্ষা হলে উপস্থিত হওয়া যাবে না। ইউবিটি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর কালার ভিশন পরীক্ষায় ও স্কিল টেস্টে উত্তীর্ণ হতে হবে। দক্ষিণ কোরিয়া হতে আগত বিশেষজ্ঞ টিম স্কিল টেস্ট গ্রহণ করবেন। শারীরিক সক্ষমতা, মানসিক প্রস্তুতি ও নৈতিক আচরণ বিদেশে চাকরির জন্য অত্যন্ত জরুরি। সকল পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হওয়ার পর বোয়েসেল চূড়ান্ত তালিকা রোস্টারভুক্ত করার জন্য দক্ষিণ কোরিয়ার হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট সার্ভিস বরাবর প্রেরণ করে কর্মীদের রোস্টারভুক্ত করবে। রোস্টারভুক্ত কর্মীদের মধ্য হতে দক্ষিণ কোরিয়ায় বিভিন্ন কোম্পানি স্বাধীন ও নিরপেক্ষভাবে কর্মী নিয়োগ করবে। কর্মী নিয়োগের পূর্বে সকল কোম্পানি কর্মীর অনুকূলে কোরিয়ার শ্রম ও মানব সম্পদ মন্ত্রণালয় হতে অনুমতি গ্রহণ করে, আর কোম্পানির পছন্দ হলে কর্মীর কাছে জব অফার পাঠানো হয়। তাই একজন কর্মীর চাকরির সুযোগ কোম্পানির পছন্দের ওপরও নির্ভর করে। রোস্টারভুক্ত কর্মী ও জব অফারপ্রাপ্ত কর্মীদের এইচআরডি কোরিয়ায় চাহিদা অনুযায়ী বোয়েসেল একশো ঘন্টার বিশেষ প্রশিক্ষণ আয়োজন করে। এ প্রশিক্ষণে কোরিয়ার ভাষা দক্ষতা, শারীরিক সক্ষমতা, কর্মপরিবেশ, কোম্পানির সাথে কর্মীর সম্পর্ক উন্নয়ন সহ বিদেশে অবস্থানে যাবতীয় বিষয় সম্পর্কে অবহিত করা হয়। চলতি বছর প্রথমবারের মতো জাহাজ নির্মাণ শিল্প, মৎস্য, কনস্ট্রাকশন, উৎপাদন শিল্পে কর্মসংস্থানের জন্য বোয়েসেলের তত্ত্বাবধানে সংশ্লিষ্ট বিষয়ে বিশেষ প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। প্রশিক্ষণে কোরিয়ান ভাষা দক্ষতা, কর্মীর আচার আচরণ ও কর্মদক্ষতার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হবে। মনে রাখবেন, দক্ষিণ কোরিয়ায় বাংলাদেশের নির্ধারিত কোটা পূরণের জন্য আপনার দায়িত্ব অপরিসীম। এজন্য কোনো অবস্থাতেই কোম্পানির মালিকের সাথে খারাপ আচরণ করা যাবে না, কোম্পানি পরিবর্তন করা যাবে না, কোরিয়ান ভাষায় সাবলীলভাবে কথা বলতে হবে। এই তিনটা ক্ষেত্রে কোনো ত্রুটি হলে কোম্পানি বাংলাদেশ হতে কর্মী না নিয়ে আরও অন্যান্য পনেরোটা দেশ হতে কর্মী গ্রহণ করে। আর শুধু ওইসব কারণেই দুই হাজার তেইশ সালে পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়ে রোস্টারভুক্ত হওয়ার পরেও বাংলাদেশ হতে প্রায় পাঁচ হাজার কর্মী দক্ষিণ কোরিয়ায় কর্মসংস্থানের সুযোগ হতে বঞ্চিত হয়েছেন। আর শুধুই তাই নয়, প্রায় পাঁচ হাজার পরিবারের স্বপ্ন ভেঙে গিয়েছে।
দেশের অর্থনৈতিক উন্নয়নেও এই পাঁচ হাজার কর্মীর রেমিটেন্স হতে দেশ বঞ্চিত হয়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, Bangladesh Overseas Employment and Services Limited আর কোরিয়াস্থ বাংলাদেশ দূতাবাস কর্মীর কর্মসংস্থান পরিবর্তন না করার জন্য কঠোর পদক্ষেপ গ্রহণের উদ্যোগ নিয়েছে। এসব অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হয়ে যেসব কর্মী দেশের ক্ষতি করেছেন তাদের সতর্ক করা হবে। মনে রাখবেন, একজন ইপিএস কর্মীর ভাষা দক্ষতা, কর্মদক্ষতা অর্জন, মালিকের সাথে সুসম্পর্ক স্থাপন ও কোম্পানি পরিবর্তন না করলে আগামীতে বাংলাদেশের জন্য ইপিএস কোটা বহুগুণে বেড়ে যাবে। আপনার মতোই দেশে আরও অসংখ্য মানুষ দক্ষিণ কোরিয়ায় উচ্চ বেতনে কর্মসংস্থানের সুযোগ পাবেন। এজন্য আপনাকে দক্ষিণ কোরিয়ায় যাওয়ার পূর্বে কোম্পানি পরিবর্তনের মানসিকতা দূর করতে হবে আর কোম্পানির সাথে ভালো সম্পর্ক গড়ে তুলতে হবে। ভাষা দক্ষতা, কর্মদক্ষতা দিয়ে নিজের অবস্থান সুদৃঢ় করতে হবে। যদি এসব গুণাবলী অর্জন করতে সক্ষম হন তাহলে আপনি ই সেভেন ভিসার অধিকারী হতে পারবেন আর দক্ষিণ কোরিয়ায় যাওয়ার সুযোগ পাবেন। ক্ষেত্র বিশেষে পরিবার নেয়ারও সুযোগ সৃষ্টি হবে। আসুন দেশের জন্য আমরা সবাই একসাথে নিবেদিত হই।